ইসলামের ইতিহাসে রাসূলের একটা ভাষণের নাম বিদায় হজের ভাষণ। সেই ভাষণকে কেন্দ্র করে আল্লাহ আয়াত নাযিল করেছিলেন। তাই যেদিন রাসূল ভাষণটি দিয়েছিলেন সেদিনেই আল্লাহ আয়াত নাযিল করেছিলেন। তাই আজকে বলতে কোন দিন? রাসূলের বিদায় হজের ভাষণ দিয়েছিলেন যেদিন। আজকে তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম, এই কথাটা আল্লাহ বলেছেন যেদিন রাসূল বিদায় হজের ভাষণ দিয়েছিলেন সেই দিন। সুতরাং আজকে বলতে কোন দিন? জবাব হলো রাসূলের বিদায় হজের ভাষণের দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার থেকে বিদায় হওয়ার তিন মাস আগে জীবনের শেষ হজ পালন করেছিলেন। এই হজের তিন মাস পরেই তিনি রাসূল রাসূল দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছিলেন। এজন্য তার এই হজটাকে বিদায় হজ বলা হয়। সেই হজে রাসূলের সাথে লক্ষাধিক সাহাবায়ে কেরামও অংশগ্রহণ করেছিল। হজের সবচেয়ে বড় ফরজ জিলহজ মাসের নয় তারিখে আরফার ময়দানে অবস্থানকালে রাসূল হজে অংশগ্রহণকারী লক্ষাধিক সাহাবাদের উদ্দেশ্য করে এক মহামূল্যবান ভাষণ দিয়েছিলেন। এইটাকেই রাসূলের বিদায় হজের ভাষণ বলা। এই ভাষণকে কেন্দ্র করেই আল্লাহ বলেন, আজকে আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। সুতরাং আজকে বলতে কোন দিন, এ প্রশ্নের সংক্ষিপ্ত জবাব হল রাসূলের বিদায় হজের ভাষণের দিন। আর বিস্তারিত জবাব হল দশম হিজরি সনের জিলহজ মাসের নয় তারিখ শুক্রবার। এই দিনে আল্লাহ বলেন, আজকে তোমাদের দ্বীনকে আমি পরিপূর্ণ করে দিলাম। গেল একটি কথার ব্যাখ্যা যে এখানে আল্লাহ আজকে বলতে কোন দিন বুঝালেন। সংক্ষিপ্ত জবাব হলো বিদায় হজের ভাষণের দিন। বিস্তারিত জবাব হলো দশম হিজরি সনের জিলহজ মাসের নয় তারিখ শুক্রবারে আল্লাহ আমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন। দ্বিতীয় প্রশ্ন হলো, এখানে আল্লাহ আমাদের দ্বীন বলতে কি বুঝালেন? এই দ্বীন শব্দটাকে আল্লাহ কোরআনের বিভিন্ন আয়াতে বিভিন্ন অর্থে ব্যবহার করেছেন। সবগুলি আয়াতে একই অর্থে নয়।
কোরআনের বহু আয়াতে আল্লাহ দ্বীন শব্দ ব্যবহার করেছেন, কিন্তু একই অর্থে নয়, বিভিন্ন আয়াতে বিভিন্ন অর্থে ব্যবহার করেছেন। যেমন কোরআনের যে আয়াতে আল্লাহ সর্বপ্রথম দ্বীন শব্দ ব্যবহার করেছেন সেটি হল সূরাতুল ফাতিহার তিন নম্বর আয়াত। সেখানে আল্লাহ বলেন মালিকি ইয়াউমিদ্দিন। এখানে আল্লাহ দ্বীন শব্দকে কর্মফল অর্থে ব্যবহার করেছেন। আয়াতের শব্দার্থ হল কর্মফল দান দিবসের মালিক আল্লাহ, মর্মার্থ হল কিয়ামতের দিনের মালিক আল্লাহ। কিয়ামতের দিনকে আল্লাহ আয়াতে কর্মফল দেওয়ার দিন নামে আখ্যায়িত করেছেন। কেন? কারণ কিয়ামতের দিন সারা দুনিয়ার সমস্ত মানুষের সারা জীবনের আসল কর্মফল দেওয়া হবে। দুনিয়াতে যত মানুষ যত কর্ম করে, সৎকর্ম করুক আর অসৎকর্ম করুক, আসল ফলাফল দুনিয়াতে দেওয়া হয় না। যারা দুনিয়াতে সৎকর্ম করে তাদের আসল ফলাফল ঘোষণা করাবে হাসরের করা হবে হাসরের মাঠে, সেটা হলো জান্নাত। আর দুনিয়াতে যারা অসৎকর্ম করে তাদেরও আসল ফলাফল হাসরের মাঠে ঘোষণা করা হবে জাহান্নাম। কে জান্নাতি আর কে জাহান্নামী, কার দুনিয়ার জীবনের সকল কর্মফল জান্নাত আর কার দুনিয়ার সকল কর্মফল জাহান্নাম, সেই ঘোষণা দেওয়া হবে হাসরের মাঠে কিয়ামতের দিনে। তাই কিয়ামতের দিনকে আল্লাহ সূরাতুল ফাতিহার তিন নম্বর আয়াতে কর্মফল দেওয়ার দিন বলে আখ্যায়িত করেছেন। কাজেই এখানে দিন শব্দকে আল্লাহ কর্মফল অর্থে ব্যবহার করেছেন। এ মর্মে আল্লাহ এক আয়াতে বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। অর্থাৎ তোমরা সেই দিনকে ভয় করো যেদিন তোমাদের সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে এবং প্রতিটি মানুষকে আপন আপন কর্মফল ভোগ করতে হবে। সেই কর্মফল দেওয়ার বেলায় আল্লাহ কারো সাথে বিন্দু মাত্র অবিচার করবেন না। যাদেরকে শাস্তি দেওয়া হবে সেটা অবিচারে নয়, বরং তার কর্মফল হিসাবেই শাস্তি দেওয়া হবে।
তাই কিয়ামতের দিনে আমার সকল কর্মফল আমা আমাকে ভোগ করতে হবে, এই কথার ভয় যার অন্তরে যত বেশি জাগ্রত থাকে, সে দুনিয়ার জীবনে সকল প্রকার অসৎ কাজ থেকে তত বেশি দূরে থাকে। কিয়ামতের হিসাব নিকাশের ভয় যাদের অন্তরে যত কম থাকে, তারা তত অসৎ কর্মে লিপ্ত থাকে। এই মৌলিক কথাটা বুঝলে এবং স্মরণ রাখলে আমরা অনায়াসেই বুঝতে পারি যে দুনিয়াতে অসৎকর্ম থেকে যত দূরে থাকে, তার অন্তরে কিয়ামতের হিসাব নিকাশের ভয় তত বেশি আছে। যে দুনিয়াতে অসৎকর্মে বেশি বেশি লিপ্ত থাকে, তার অন্তরে কিয়ামতের হিসাব নিকাশের ভয় তত কম থাকে। বুঝে থাকলে বলুন, কিয়ামতের হিসাব নিকাশের ভয় কম থাকা ভালো না বেশি থাকা ভালো? বেশি থাকলে হবে সৎ পথে জীবনযাপনকারী, আর কম থাকলে হবে অসৎ পথে জীবনযাপনকারী। দুনিয়ার যত মানুষ অসৎ পথে জীবনযাপন করে, তাদের অন্তরে শেষ বিচারের ভয় নাই, এই জন্য তাদের অসৎ কাজকর্ম করতে কোনো বাধা নাই। যাদের শেষ বিচারের ভয় আছে, কিয়ামতের হিসাব নিকাশের ভয় যাদের অন্তরে আছে, এরা অসৎ কাজে লিপ্ত হওয়ার সাহস করতে পারে না। এই জন্য সৎকর্মশীল হওয়ার জন্য, সৎকর্মময় জীবন যাপনের জন্য কিয়ামতের হিসাব নিকাশের ভয় অন্তরে স্থাপন করা ছাড়া এর আর কোনো বিকল্প নাই। এই দিন শব্দকে আল্লাহ পবিত্র কোরআনের সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আবার ব্যবহার করেছেন। আল্লাহ বলেন, লা ইকরাহা ফিদ্দীন। এখানে দিন অর্থ কর্মফল নয়, এখানে দিন শব্দকে আল্লাহ ধর্ম অর্থে ব্যবহার করেছেন। আয়াতের মর্ম হল, ধর্মের বেলায় বল প্রয়োগ চলবে না। সমস্ত ধর্মাবলম্বীকে আপন আপন ধর্ম পালনের স্বাধীনতা দিতে হবে। কাজেই লা ইকরাহা ফিদ্দীন আয়াতে দিন শব্দ কর্মফল অর্থে নয়, আল্লাহ ধর্ম অর্থে ব্যবহার করেছেন। ধর্মের বেলায় সবাই স্বাধীন, কেউ কারো ধর্ম পালনে বাধা দিতে পারবে না, কেউ কাউকে বল প্রয়োগে ধর্মান্তর ধর্মান্তরিত করতে পারবে না, বরং সমস্ত ধর্মাবলম্বী হবে আপন আপন ধর্ম পালনে স্বাধীন। এই মর্মে আল্লাহ বলেছেন লা ইকরাহা ফিদ্দীন।
এই আয়াতাংশ বোঝা মাত্রই অনেকের মনে একটা প্রশ্ন জাগে, যেহেতু আল্লাহ সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে সমস্ত ধর্মাবলম্বীদেরকে আপন আপন ধর্ম পালনের স্বাধীনতা ঘোষণা করেছেন, তাহলে কি সবগুলি ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য? এই প্রশ্নটা জাগে। তাহলে কি সবগুলি ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য? এই প্রশ্নের পরিষ্কার জবাব পাওয়া যায় সূরায়ে আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াত। সেখানে আল্লাহ বলেন, মাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ও ভাইয়েরা, আপনারা এখানে মধ্যখানে দাঁড়ায় লইলেন কেন? মনে চাইলে বসবেন, না চাইলে চলে যাবেন। মধ্যখানে দাঁড়ায় থাকলে অন্যদের ডিস্টার্ব হবে। আপনাদের উঠা বসা বন্ধ হোক, তারপরে কথা বলি। যাদের এতই প্রয়োজন ছিল উঠে চলে যাওয়ার, পাঁচ মিনিট আগে গেলেন না কেন? বয়ান শুরু করার পরে উঠতেছেন কেন? এই বয়ানের দরকার আপনাদের না থাকলে বলবেন আমাদের এই বয়ানের দরকার নাই, আমি কেন বয়ান করতে যাব? উঠা বসা বন্ধ হোক, তারপরে কথা বলবো। সূরায়ে আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, মাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। এর মর্ম হলো ইসলাম ছাড়া আর কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। ঘোষণাটা কি অস্পষ্ট না সুস্পষ্ট? সুস্পষ্ট ঘোষণা, একমাত্র ইসলাম ছাড়া আর কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। এই কথাটা হয়তো না জানার কারণে, আর না হয় জেনে শুনেই অনেকে জগা খিচুড়ি ধর্ম নিয়ে জগা খিচুড়ি পাকাবার অসৎ মতলবে, কুমতলবে কতগুলি আজে বাজে ফালতু স্লোগান দিয়ে থাকে। এর মধ্যে বিগত কয়েক বছর যাবৎ বাংলাদেশে এমন একটা ফালতু স্লোগান শুনতে পাওয়া যাচ্ছে, সেটা হলো ধর্ম যার যার উৎসব সবার।
ধর্ম যার যার উৎসব যদি সবার হয়, তাহলে মূর্তি পূজার ধর্ম হিন্দুদের, দুর্গা পূজা হিন্দুদের উৎসব, সেখানে যদি মুসলমান মিষ্টি খেতে যায়, ঈদুল আজহা মুসলমানের উৎসব, সেখানেও হিন্দুদের আনন্দ গরুর গোশত খাওয়াবার জন্য, যেহেতু ধর্ম যার যার উৎসব সবার। বহু মুসলমান হিন্দুদের দুর্গা পূজার উৎসবে মিষ্টি খেতে যায়, মুসলমানদের ঈদুল আজহায় গরুর গোশত খাওয়ার জন্য কোনো হিন্দু আসে? তাহলে বেহায়া কারা? মূর্তি পূজারীরা বেহায়া না মুসলমানেরা বেহায়া? তোমরা এত বেহায়া কেন? এতগুলি ওয়াজ মাহফিল তোমাদের কান দিয়া ঢুকে না, এগুলি যায় কোথায়? কোন পাগলে যদি বলে কৃষিকাজ যার যার ফসল সবার, কোন পাগলে যদি বলে ব্যবসা যার যার মুনাফা সবার, কোন পাগলে যদি বলে চাকুরি যার যার বেতন সবার, মানবে কেউ? কোন ছাগলে যদি বলে বিয়া যার যার বউ সবার, সে যেমন ছাগল ঠিক তেমনি ভাবে যারা বলে ধর্ম যার যার উৎসব সবার, ওরাও।